এটা মোটামুটি আমরা যারা বাইরে ছিলাম মোটামুটি ধারণা করতে পারি কিন্তু আমরা আমাদের এই ধারণা বাস্তবতার চেয়ে আসলে অনেক কম মুজিব আলম পান্না কেন জেলে গেলেন কেন এই সরকার তাকে জেলে নিয়ে গেলেন এর কোন যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা এখন পর্যন্ত সরকার দেন নাই আমরাও পাইনি কিন্তু এটাই বাস্তবতা তাকে জেলে যেতে হয়েছে এবং এখনো তার মাথার উপর একটা অপমানজনক মামলা ঝুলে আছে তারপর আমরা এতটুকু ভেবে স্বস্তি পাচ্ছি যে পান্না এই মুহূর্তে মুক্ত হাওয়ায় আছে পান্না আপনার এই গত কয়েক মাসের যে অবস্থা এই জন্য আমরা আপনার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি পাশাপাশি আমি আমাদের দর্শকদের জন্য আপনাকে অনুরোধ করব যে এই সময়টা কি আপনি একটু ব্যাখ্যা করবেন আপনার মতো করে অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আপনি যেভাবে বললেন বর্ণনা করলেন বাস্তবতা হচ্ছে যে আপনার সাথে আমার যে রিলেশনটা ছোট ভাই বড় ভাই সম্পর্ক সহকর্মীর বাইরেও হয়তো আপনি আমাকে আপনি করে অ্যাড্রেস করেন হয়তো হয়ে গেছে ওটা ভাঙা যায়নি ভাঙতে পারেননি কিন্তু বাস্তবতা হচ্ছে আমার এই পর্যন্ত অন্তত গত গত আঠারো বিশ বছরে নানান সময় আমরা একসাথে যেমন কাজ করেছি চ্যারিটির কাজ করেছি পাশাপাশি আপনি নানান ধরনের বড় ভাই হিসেবে সিনিয়র জার্নালিস্ট হিসেবে হোক অগ্রজ হিসেবে হোক আপনার বিভিন্ন ধরনের পরামর্শ আমি মাথা পেতে নিয়েছি মানে আপনি যা বলেছেন সেগুলো আর ভেঙে লাগবে না যাই হোক আমি এই কথাটা এই কারণে বললাম অডিয়েন্সের উদ্দেশ্যে বললাম যে আপনাকে যেভাবে মানুষ চেনে আপনার প্রতি মানুষের যে অতল শ্রদ্ধা যে আস্থা বিশ্বাস অন্তত তার কিছুটা জানা আমি পাই আর কি হ্যাঁ যেহেতু আপনি আমাকে স্নেহ করেন অন্তত অন্য কোন পথে মানুষ আমি নই এটাই বোঝানোর জন্য আর এই সময় বর্ণনাটা এই সময় বর্ণনা কি মানে সামাজিক রাজনৈতিক নাকি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা জানতে চাইছেন আপনি যেটা আপনার মনে প্রথম আসে উঠেছিলেন ধরেন আমি আপনার একটা পেশাগত জীবন পেশাগত আমি কি করেছি যার জন্য আমাকে এই অবস্থায় পড়তে হবাই শুধুমাত্র এবার অ্যারেস্ট হয়েছে শুধুমাত্র সে কারণে নয় আহ এর আগেও আওয়ামী যখন ক্ষমতায় ছিল স্ট্রেট ফরওয়ার্ড নিউজ করার কারণে কিংবা টক শোতে হয়তো আমার নানান মন্তব্য অ্যাঙ্করিং এর চেয়ারে বসে করতে হয়েছে বা প্রশ্ন করতে হয়েছে ঠিক সেই কারণে যেমন আওয়ামী লীগের শেষ দশ বছরে আমাকে নানান ধরনের খেসার পে করতে হয়েছে পেশাগত জীবনে আবার এসে এই সরকারের সময় আপনাকেও ফ্যাসিবাদে দোষ বানাচ্ছে আমাকেও ফ্যাসিবাদে দোষ বানাচ্ছে আমরা আসলে কাদের দোষ কেন বারবার এই কাজগুলো ঘটছে এর শেষ কোথায় এবং আদৌ সাংবাদিকতা করা আমাদের জন্য কতটা মসৃণ অথবা বন্ধুর এই বিষয়গুলো ভাবতে হয়েছে ভাবিয়েছে আমাকে সময় আমাকে ভাবিয়েছে এবং ধরেই দিয়েছে যে আমাদের এইভাবেই পথ চলতে হবে যদি আমরা একটি সাংবাদিকতা ছেড়ে কথা কখনো চিন্তা করেছেন হয়েছে অবচেত মনে হয়েছে যে সত্য কথা অবচেত মনে হয়েছে যে এর করে লাভ কি আমাদের কি এমন পয়সা আমরা আর্ন করছি আমাদের এই আইডিওলজির মাধ্যমে এবং অনেকে আপনাকে বলে আমাকে বলে আপনাকে বিএনপি জামাতে দলা বানিয়ে দেওয়া হয়েছে বা দেওয়ার একটা মানসিকতা ছিল আওয়ামী লীগের সময় যে এই লোকটা সরকার বিরোধী সেম এজ আমাকেও তাই আবার এসে এখন বলছে যে আমরা আওয়ামী লীগের কাছে টাকা খাচ্ছি রয়ের রেজেন্ট আমাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে আমি না ছোট্ট বিষয় মাথায় ঢুকে না আমার আমরা যদি টাকা পয়সার কথা চিন্তা করি তা আমরা তো সবসময় সরকারের দলালি করব। সরকারের বিরাট ভাজন কেন হব সরকারের চক্ষুশুন কেন হব বরং সরকারের সরকার প্রতি যখনই দল বা যে শক্তি গোষ্ঠী ক্ষমতা থাকে তাদের দালালিটা কিন্তু ওই টাকা পয়সা আমাদের হাতের মধ্যে আসা বেশি সহজ বিভিন্ন ধরনের থেকে বিরোধী শক্তি টাকা খরচ করতে পারে আর তাদের দাবিদারি করে তাদের দালালি করে আমরা ঝুঁকি মধ্যেও বা কেন যাবো যারা সবসময় কথাগুলো বলছেন বিভিন্ন সরকারের সময় আমরা আমাদেরকে অপোজিটের দালাল বানিয়ে দেওয়া হচ্ছে তারা কি এই জিনিসটা বোঝেন না আর সহজ ব্যাপার মানে আপনার অনলাইনে ছিলেন তারপরে আপনি মাঠেও ছিলেন ফিজিক্যালিও ছিলেন আমি জানি আপনি আপনার একমাত্র সন্তান কিনেও পর্যন্ত মাঠে নেমেছেন আমি যদি জানি তো এত কিছু করেছেন এই ত্যাগ স্বীকার করেছেন যে গুলিতে অন্য অন্য শিশু কিছু গায়ে লাগে সেটা আপনাদের গায়েও লাগতে পারত কিন্তু তারপরও আপনারা কিন্তু মাঠে ছিলেন তখন যে প্রত্যাশা নিয়ে মাঠে ছিলেন এখন এক বছর পরে সে যখন পেছন ফিরে তাকান তখন সে প্রত্যাশার কতটুকু বাস্তবায়িত হয়েছে বলে আপনার হচ্ছে বাস্তবায়ন কিছু তো নেই বরঞ্চ আমরা আমাদের যেই হতাশবাদীটা আমাদেরকে ঘিরে ধরল সেটি আরো প্রকাট হয়েছে আমরা কেন শেখ হাসিনা পতন চেয়েছিলাম কেন আওয়ামী লীগ সরকারের পতন চেয়েছিলাম তার বিভিন্ন কারণ আছে সবচেয়ে বড় কারণ হচ্ছে হত্যা সংসদ নির্বাচন তো দূরের কথা তৃণমূলেরও যে নির্বাচনগুলো হচ্ছিল মানুষের ক্ষোভ মানুষের যে যেই বিদ্বেষ সেগুলোর বিস্ফোরণ তো ঘটিয়েছে এই আন্দোলনে এবং এই বিস্ফোরণে ঘটানো সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের কথায় ম্যাটিকুলার ডিজাইনের মাধ্যমে তখন আমরা যেটা অনেস্টলি স্পিকিং যে তখন আমরা বুঝে পেছনে এত বড় ডিজাইন আছে যদি আপনি এখনো বলেন যে আপনি তো অনুতপ্ত আপনি আওয়ামী লীগ সরকারের পতন চেয়েছিলেন না অনুতপ্ত না ওই সময়ের জন্য আমরা হয়তো ঠিক ছিলাম যে একটা চেঞ্জ দরকার একটা চেঞ্জ দরকার আমি এখনো খুব স্ট্রংলি বলবো বোল্ডলি বলবো তার মধ্যে কোনো অনুশোচনা কাজ করে না তবে আমি হতাশাগ্রস্ত আমাদের এখন রক্তক্ষণটা আর বেড়ে গেছে যে প্রত্যাশায় যে লক্ষ্যে আমরা চেয়েছিলাম এখন যে ওই যে অনেকে এটা সাহস করে বলছি সাধারণ মানুষ যারা বলা শুরু করেছে এবং আপনি বলেছেন যে এক বছর বা পনেরো মাস পরে এসে কি মনে হচ্ছে এক বছর বা পনেরো মাস পরে না আমার যেহেতু সবকিছু রেকর্ডেড আমার যে চ্যানেলটি আছে ছোটখাটো সেখানে আপনি দেখবেন যে আগস্টে সরকার পতন ঘটলো আগস্টের শেষ থেকে অর্থাৎ বিশ পঁচিশ দিন পর থেকেই আমি যেন আবার নতুন করে সচেতন হলাম যে না এটা তো আমরা চাইনি বিকজ আমাদের বাক স্বাধীনতা হুমকি মুখে পড়ছে গণতন্ত্র নতুন করে হুমকি মুখে পড়ছে নির্বাচন নিয়ে এক ধরনের জটিলতা এক ধরনের কনসপিরেসি তখন তখন থেকে আমি গন্ধ পাওয়া শুরু করেছি এবং আমাদের অস্তিত্বে যে শেখর মুক্তিযুদ্ধের যে বিষয়টি আদর্শ নিয়ে সেটা নিয়ে ভয়ঙ্করভাবে একটি গোষ্ঠী খেলা নিতে উঠলো সো আমার কাছে মনে হচ্ছে যে প্রচন্ড ভাবে ফুল করিনি প্রচন্ড ভাবে আবারও আমরা নতুন একটা সংকটে পতিত হয়েছি এবং এই সংকট ঘনীভূত হবে সো সেই জায়গা থেকে উত্তরণের পথ আমি ব্যক্তিগত ভাবে এখনো না আপনি বর্তমান সময়ের কথা একটু বললেন আমি পারিবারিক জীবন থেকে হোক ব্যক্তি জীবন পেশাদার পেশাদারিত্বের জায়গা থেকে হোক জাতীয় কিংবা সামাজিক জায়গা থেকে অবক্ষয়গুলো গুলো আরো ভয়ঙ্কর আগে আকারে শুরু হয়েছে জি আরেকটা জিনিস এইসবটা দেখলাম আমরা প্রায় যখন তার কথা বলে তারা একটা কথা খুবই বলে মুখস্থ করে তোতা পাখির মতো তারা বলে তাদের তিনটা কমিটমেন্ট এক নম্বর হলো বিচার দুই নম্বর হলো সংস্কার তিন নম্বর হলো নির্বাচন বিচারের একটা আমরা ধাপ দেখলাম আমি যদি একদম সহজ মানে সংক্ষিপ্ত একটা প্রশ্ন করি যে বিচারের কমিটমেন্ট তারা করেছিল এবং সে বিচারের যে ধাপটা আমরা দৃশ্যমান হলো গত পরশু দিন তারিখে এই বিচারের এই যে মানে আপনার রায় বলে অথবা বিচারে এই যে মানে আপনার যে দৃশ্যমান যে অগ্রগতি আপনি কি সন্তুষ্ট বিচার তো আমরা সবাই চাই শুভ সম্পন্ন মানুষ ন্যূনতম বিবেক বোধ সম্পন্ন মানুষ কে বিচার চায় না প্রথমত সাবেক প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এর দায় এড়াতে পার না এবং এই সুযোগগুলো করে দিয়েছে আওয়ামী লীগ এবং আজকে আমি যেসব বিষয় নিয়ে শঙ্কার কথা বললাম এই সবকিছু সুযোগ করে দিয়েছে এবং যদি বলেন কেন আমি অত পন্ডিত নই আমার পড়াশোনার ব্যাপ্তি অত বেশি নয় আপনার আপনি প্রচুর পড়াশোনা করেন সারা জীবন আপনি পড়াশোনা পেছনে জীবনে একটা বড় অংশ ব্যয় করেছেন যেটি আমার করতে হয়নি আমি টুকটাক করি টুকটাক করি যখন কোন সমাজ বা রাষ্ট্রে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় তারপরের স্টেজ হচ্ছে চরম পন্থা বা জঙ্গিবাদ আওয়ামী লীগ রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করেছিল খুব স্বাভাবিকভাবে তার পরে স্টেজ জঙ্গিবাদ বা চরম পন্থা এবং তার বিভিন্ন ধরনের আলমত্ত আমরা দেখতে পাচ্ছি নানাভাবে সে নারীদেরকে কটুক্তি করা থেকে শুরু করে এবং এক শ্রেণী মৌলবাদী গোষ্ঠীর যে উত্থান সাম্প্রদায়িকতা বাদের যে চরম একটা জয় জয়কার আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখছি এটি পরে স্টেজ এবং এর জন্য আওয়ামী লীগ দায়ী আওয়ামী লীগ রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করেছিল ভোটাধিকার মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছিল একবার দুইবার না এবং সর্বত্র সামান্য রিপোর্টার সিনুটি নির্বাচন কিংবা প্রেস ক্লাবে নির্বাচন সেখানেও পাতন নির্বাচন হয় কোথায় না হয় প্রতিটা ইনস্টিটিউশন নষ্ট করে দিয়েছিল আওয়ামী লীগ যদিও পেটা তাকে অনেক বেশি করতে হয়েছে খেসর তাকে বেশি দিতে হয়েছে শুধু তাকে কেন সেই খেসরটা আমাদের সবাইকে দিতে হচ্ছে আওয়ামী লীগের মানে শেখাস না যে বিচার মানে আপনি জুলাই আন্দোলনের কথা বলছেন এত এত মানুষ মারা গেল বিচার তো আমরা অবশেষ হয়েছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এত মানুষ হত্যা কাণ্ডের পেছনে আসলে দায়ী কারা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে আমারও ধারণা ছিল কেন আমি পথে নেমেছিলাম আপনি যে বললেন মনে করিয়ে দিলেন আমাকে যে মাঠে আন্দোলন আন্দোলনের সাথে আন্দোলনের সাথে সংমর্মিতা ভাষা কি বলে এটাকে সমর্থন জানাছিলাম যে সরকারের পতন দরকার এত এত রক্ত এত এত রক্ত আমাদের প্রতিদিন দেখতে হচ্ছিল প্রতিটা মানুষের বিবেক সো খুব স্বাভাবিক ভাবে আমরা মনে করছিলাম যে সরকারের ইন্ধনে বা সরকারি নির্দেশেই মানুষ একেবারে শিকার হচ্ছে কিন্তু পরে তোমাদের টনক নড়েছে আপনিও নিশ্চয়ই কিছুটা হলেও কনফিউজ ব্যবস্থা আছেন যে এই মানুষগুলি মানুষগুলোকে কি একটা গভর্নমেন্টের নির্দেশেই মারা হয়েছে নির্দেশে না এর পিছনে আরো কোনো স্নাইপার রাইফেল থেকে এলো ব্রিগেডিয়ার শাখাতে সিং যখন এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন চার দিনের মধ্যে তার উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা পদ কেন চলে গেল কেন তাকে চেঞ্জ করা হলো তিনি একটা প্রশ্ন রাইজ করেছিলেন আহত পুলিশ এবং আনসার সদস্যদেরকে দেখতে গিয়ে তিনি বলেছিলেন এখানে তো স্নাইপার রাইফেলের গুলি এই রাইফেল তো যার কাছে যাওয়ার কথা নয় এবং তার ওই মন্তব্যের পরপরই তার মন্ত্রণালয় চেঞ্জ হয়ে গেল কেমন কি কারণে এবং জাতিসংঘ যে চোদ্দশো মানুষ মানে নিহত কথা বলছে সরকার নিজে বলছে 5 আগস্ট পর্যন্ত আটশো জন নিহত হয়েছে সরকার মেরেছে মানে আওয়ামী লীগ সরকার মেরেছে আচ্ছা ঠিক আছে পরের যে পাঁচশো আটষট্টি জন সেটা কারা মানল যদি পাঁচশো আটষট্টি জন অন্য কেউ অন্য কোনো শক্তি মেরে থাকে তাহলে তো এই আটশো বত্রিশ জনের মধ্যেও অবশ্যই সেই শক্তি কাজ করেছে মুগ্ধর গায়ে স্নাইপার রাইফেলের গুলি কে মারলো সিরাজগঞ্জে আঠারো জন পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হলো এবং সেই হত্যাকাণ্ডের দাবিদার হতে গিয়ে কৃতিত্বের দাবিদার হতে গিয়ে এখন যারা মঞ্চে রয়েছে রাজনৈতিক মঞ্চে দুই তিনটে শক্তি তারা তো একে অপরে কামড়া করছে আমরা বেড়েছি আমরা বেড়েছি এবং আমরা যেমন দেখেছি যুবলীগের ক্যাডারদের অস্ত্র হাতে নামতে মিরপুরে ছাত্রলীগের ক্যাডারদের আমি দেখেছি ছাত্রলীগের ক্যাডার আমরা সাংস্কৃতিক সংগঠন গুলো সমন্বয়ে দাঁড়িয়েছিলেন জাতীয় সংসদ ভবনের সামনে তখন ছাত্র লীগের ছেলে মেলে আমার মেয়ের উপর চালিয়েছিল আমার উপরে হামলা চালিয়েছিল এগুলো তো মিথ্যা নয় এগুলো তো মিথ্যা নয় পুলিশ গুলি করছে আবু সাইদ কে সে ছড়া গুলি হোক যাই হোক করছে তো আমরা দেখছি কিন্তু কথা হচ্ছে সেই আবু সাইদ প্রসঙ্গ এলো শেখ হাসিনার বিচারের বেলায় তিনি সুপ্রিয়ার কমান্ডার হিসেবে তার কমান্ডিং এগুলো এই জন্য তিনি দায় পারেন না তার মৃত্যুদণ্ডের রায় হয়েছে বড় অদ্ভুত বিষয় যেই মামলা হত্যা করলো সরাসরি আমরা ওপেন দেখছি সারা বিশ্ব দেখছে সেই মানুষগুলো কথা আনা হলো না নাকি তাদেরটা আলাদা বিচার করা হবে আমি জানি না আইনের লোক না আমি আইনের সুরক্ষাকারী বাহিনীর লোক না এবং এবং মানে বড় অদ্ভুত না বিচারগুলো আসলে কি হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন বাংলাদেশের সংগঠনাল জাতিসংঘ করুক প্রশ্ন তুলেছে অতি তরিত গতিতে বিচার হয়েছে এবং সেখানে সাক্ষীদেরকে জেরা করার সুযোগ দেওয়া হয়নি সমানভাবে এবং আরো নানান ধরনের ত্রুটি রয়েছে আসামির অনুপস্থিতি এই বিচার হয়েছে আসামির সপক্ষে শক্ত কোন আইনজীবী নিয়োগ করার সুযোগ দেওয়া হয়নি এই প্রশ্নগুলো তো আমাদের না এগুলো তো আন্তর্জাতিক সংগঠনগুলো রাইজ করছে তো তাদের এই কথাগুলো তো আমরা একেবারে অ্যাভয়েড করতে পারি না সবচেয়ে বড় কথা যে ট্রাইব্যুনালের শাসনায় বিচার হলো সেখানে কেন বিচার করতে হলো বিচারের আর কোনো জায়গা ছিল না তার জন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা যেত না আমি তো বলছি না যে শেখ হাসিনা একেবারে নির্দোষ নির্দোষ আর কতখানি দোষী অবশ্যই আমরা সেগুলো জানতে চাই এবং তার বিচারের রায়ও চাই যে কারো বিচার যেই অপরাধ হোক কিন্তু কথা হচ্ছে কি শুরু থেকেই ওই আমি বলছিলাম যে পাঁচ আগস্টের পর পর বিশ মধ্যে যখন জেনে গেলাম মুক্তিযুদ্ধের বিষয়গুলো নিয়ে বা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলা এক ধরনের ষড়যন্ত্র চলছে তাহলে কি আমরা প্রশ্ন যদি করি যে এটি তারই একটা পার্ট সেখানে যুদ্ধাপদের বিচার হয়েছে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ঝুলাতে হবে এবং এটা তো স্পষ্ট আইনের লঙ্ঘন যে এই ট্রাইব্যুনাল গঠন হইল একাত্তরের যুদ্ধাপরাধের বিচার জন্য একেবারে স্পষ্ট বলা সেই ট্রাইব্যুনালে কেন আর একটা আন্দোলনের যে আন্দোলনকে আমি কোনো অবস্থাতে একাত্র তুলনা করতে চাই না অবশ্যই একাত্র অনেক মানে মর্মদাক ঘটনা ঘটেছে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তা বলে কোন অবস্থাতে আমি একাত্র হিসেবে তুলনা করতে পারি না যাও তো সেখানে কেন শেখ হাসিনাকে আহ মৃত্যুদণ্ডের হবে এবং যে ট্রাইব্যুনালের প্রথম পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট তাজ ইসলাম আপনি বলেন দেখেন কি হাস্যকর একটা বিষয়

তো আমি ওনাদের যে অঙ্গীকারে যে দ্বিতীয় পয়েন্টে আলোচনা করতে চাচ্ছি না কারণ এত লম্বা হয়ে যাবে আমি সরাসরি দ্বিতীয় পয়েন্টে আসছি সংস্কার নিয়ে আমরা আরেকটি আলোক করবো আমরা দ্বিতীয় যে পয়েন্টটা নির্বাচন আপনি একটু সংক্ষেপে আমাকে বলবেন যে এই প্রেক্ষিতে সামগ্রিক যে প্রেক্ষিতে আপনি দেখছেন যা ঘটছে দেশে এই প্রেক্ষিতে আপনার কাছে সামনে নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশা করেন আমি যথেষ্ট কনফিউজিং অবস্থা এখনো নির্বাচন আদৌ হবে কিনা কিংবা এই সরকারের নির্বাচন আদৌ হবে কিনা এখন যা কিছু দেখছি এই যে সংস্কার মাংস বললেন না এগুলো আমি সংস্কারের যে আনা নয় দশ মাস সংস্কার ধরনের আলোচনা হয়েছে আমি ওইগুলো এমন হয়ে গেছে জানি যে এগুলো কিচ্ছু হবে না একটা সংস্কার হবে না এগুলো মাত্র মানুষকে মানে টাইম পাস করা মানুষকে একটা কিছু মধ্যে রাখা এগুলো একটা কিছু হবে না সংস্কার কথা এবং সংস্কারকে কেন্দ্র করে এই রাজনৈতিক বিরোধ শুরু হয়েছে উচ্চকক্ষ নিম্ন কক্ষ এই যে গণভোট ইত্যাদি ইত্যাদি এগুলো একটা শক্তি টাইম পাস করতে যাচ্ছে এইগুলো করে বরঞ্চ তাদের মধ্যে থেকে আওয়ামী লীগ হয়তো নির্বাচন সহিংসতা করবে হয়তো তাদের কথাবার্তায় সেই ধরনের পাওয়া যাচ্ছে সজীবদের জয় সে ধরনের ইঙ্গিতে দিয়েছেন রয়টার্সকে কিন্তু আওয়ামী লীগ যদি সহিংসতা নাও করে তাও কি মনে হয় আপনার নির্বাচন হবে এই যে নির্বাচনের তফসিল ঘোষণা বাকি আছে হয়তো হাতে গুণা দশ পনেরো অধিক ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা করার কথা তার মধ্য দিয়ে গণভোট চাওয়া হয় আর একটা হাস্যকর বিষয় মানুষকে কিভাবে বোকা বানাতে পারে রাজনৈতিক শক্তিগুলো মানে পাচ্ছি অতএব নির্বাচন যেবার কি বলবো প্রিয় দর্শক আপনারা শুনলেন মঞ্জুর আলম পান্নার উপলব্ধির কথা আমি যেটা শুনতে বলেছিলাম বেশ তিনটা অঙ্গীকার ছিল একটা বিচার সংস্কার এক নির্বাচন বিচার এবং সংস্কার নিয়ে মঞ্জুর আলম পান্নার মতো আমি নিজেও হতাশ আর বাকি হলো নির্বাচন নির্বাচন নিয়ে পান্নার খুব সহজে খুব অল্প কথায় যে দু তিনটা কথা বললেন সেগুলো যদি আপনারা একবার বিবেচনায় নেন আপনারাও কিন্তু খুব বেশি একটা আশাবাদী হতে পারবেন আমরা বরং এখন হিসেব করতে বসি যে এক বছর কয়েক মাস আগে গত বছরের জুলাই অগাস্টে আমরা কেন রাস্তায় নেমেছিলাম কি চেয়েছিলাম আর কি এই আলোচনা সামনে চলতে থাকবে এবং আমরা চাই এই আলোচনাটা অব্যাহত থাকুক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ